জঙ্গল মহলে যিনি ব্রিটিশের অত্যাচার কাহার মানিয়েছেন সেই রকম একটা লোককে কলকাতা পুলিশের নগরপালের মতো জায়গায় আপনি বসিয়েছেন আর বিনীত গোয়েলকে প্রাইজ পোস্টিং দিয়ে এসটিএফ এ বসিয়েছেন গতকাল মুখ্যমন্ত্রী বলেছেন বিনীত যেটা চেয়েছে সেটা দিব দিস ইজ পানিশমেন্ট না সেটেলমেন্ট ওদেরকে প্রাইজ পোস্টিং দেওয়া হয়েছে কাউকে পানিশমেন্ট দেওয়া হয়নি যদি কম্পালসারি পাঠা পাঠাতো তাহলে বুঝতাম যে জুনিয়র ডাক্তারদের দাবি মুখ্যমন্ত্রী মেনেছেন মুখ্যমন্ত্রী অনুতপ্ত এ মুখ্যমন্ত্রীর মধ্যে কোনো অনুতাপ অনুতপ্ত নেই তিনি পুলিশ একদিকে মুখে জাস্টিসের কথা বলছেন অন্যদিকে একুশ জন লয়ারকে দিয়ে আজকে রাজ্য সরকারের লয়ার লাইফ স্ট্রিমিং বন্ধ করতে গিয়েছিলেন কি ভয় আপনার পশ্চিমবাংলার বোনেরা দেখছে না হাতে ব্যানার উই জাস্টিস আর দিল্লিতে একুশ জন দিয়ে কে জাস্টিস চাপা জাস্টিস আপনি কলকাতা পুলিশের জয়েন্ট সিপি ভি কুমার সহ একাধিক আইপিএস আইসি এসিপি দের দল বেঁধে কাল পাঠিয়েছেন অভিজিৎ বাবুর গাড়িতে অভিজিৎ মন্ডলের বাড়িতে যাতে অভিজিৎ মন্ডল মুখ না খোলে বাড়িতে যদি কিছু থাকে থেকে থাকে সেটাকে সরিয়ে দেওয়ার জন্য অতএব ভারতীয় জনতা পার্টি রাস্তায় ছিল আছে থাকবে গতকালই আমাদের প্রদেশ সভাপতি কর্মসূচি ঘোষণা করেছেন আজকে শ্রী শ্রী বিশ্বকর্মা পুজো সৃষ্টির দেবতা কর্মের দেবতা প্রকৃত শ্রম দিবস শ্রমিক দিবস আছে আজকে প্রধানমন্ত্রীজির পঁচাত্তরতম জন্মদিন চারিদিকে সেবা কর্মসূচি আমিও সেবা দান করার জন্য এই মুহূর্তে নন্দীগ্রাম দু নম্বর ব্লকে উপবিষ্ট হয়েছে স্বাস্থ্য অধিকর্তা এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকেও সরিয়ে দেওয়া হলো আগেই বললাম উনি গতকাল বলেছেন যে জুনিয়র ডাক্তাররা তিনজনকে সরাতে চেয়েছিলেন স্বাস্থ্য সচিব দুর্নীতিগ্রস্ত নিগম ডিএমই ডিএইচএস তিনজনকে একসাথে সরিয়ে দিলে স্বাস্থ্য দপ্তর চলবে কিভাবে তাই আমি জুনিয়র ডাক্তারদের অনুরোধ করার পরে আমি দুজনকে সরানোর সিদ্ধান্ত নিচ্ছি ডিএইচএস এবং ডিএমই তখনই তিনি বলেছেন তারা অল্প সময়ের জন্য গেছিলেন এই দায়িত্বে বেশি সময় তারা মাননি তার মানে তারা দোষী নন এবং তারা যে উচ্চ মর্যাদায় আছেন তার থেকেও ভালো জায়গায় আমি দেব তাদেরকে আমি ডিমোশন করতে পারবো না সেই অনুযায়ী তিনি আজকে তাদেরকে প্রমোশন দিয়েছেন এটা দাবি পূরণ বলে না এটা বলে সুকমল মতির যুক্ত সেবক হিসেবে যাদেরকে আমরা বলি মানুষরূপী ভগবান আমাদের ডাক্তার সমাজ তাদের মধ্যে জুনিয়র ডাক্তার এই রাষ্ট্রবাদী রাষ্ট্রপ্রেমী যারা আমাদের ভাই বোনেরা পঁয়ত্রিশ ছত্রিশ দিন ধরে লড়াই করেছেন অনেক ভিজেছেন না খেয়ে না স্বাভাবিক যাপনের বাইরে গিয়ে খুব কষ্ট করেছেন তারা তাদের দাবি উনি মানেননি এই অর্ডারগুলো হচ্ছে সব প্রাইজ পোস্টিং এবং পুনর্বাসন নট পানিসমেন্ট সেই সমস্ত জুনিয়র ডাক্তারাই আজকে সুপ্রিম কোর্টে আর্জি করছে যে এখনো হাসপাতালে ঘুরছেন সেই সমস্ত ব্যক্তিরা ভয় পরিবেশে কিভাবে কাজে যোগ দেব কিভাবে কাজে যোগ দেব সেই সব সুপ্রিম কোর্ট বলে দেবে আমার বলার কিছু নেই কিন্তু সেই আবার কন্ট্রাকচুয়াল সেই আবার সঞ্জয় রাখ সেই যে কন্ট্রাকচুয়াল না না আমি আপনাকে বলি এই সরকার একটাও পার্মানেন্ট চাকরি দেয় না দেবেও না ওবিসি নিয়ে যা করে রেখেছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডার মানেনি সুপ্রিম কোর্ট গেছিল স্টে দেয়নি একটাও পারমানেন্ট চাকরি হবে না এবং এই কন্ট্রাকচুয়াল হান্ড্রেড পয়েন্ট রোস্টার দিতে হবে এদের ডিউটি এইটা ছ মাস অন্তর রিনুয়াল করবে আর এদেরকে দিয়ে ভোট লুট করাবে পার্টির ক্যাডারদেরকে নিয়োগ করবে কোনো নিয়ম নীতি নেই আর আমি বিধানসভায় মুখ্যমন্ত্রীকে তার বক্তব্যের মাঝে বাধা দিয়েছিলাম যে নারী পুরুষের সমান অধিকার আজকে মোদীজি লোকসভা বিধানসভায় তাদের এক তৃতীয়াংশ দিয়েছেন আগামী ভোট থেকে কার্যকর হবে আপনি রাত্রি সাথীর কর্মসূচি দিয়ে মহিলাদেরকে নিরাপত্তা দিতে পারবেন না আমি স্পিচের সময় আমি প্রতিবাদ করেছি আমি বলেছি আপনি এটা বলতে পারেন না পুরুষ মহিলা রাত্রি দিন সব সময় তারা তাদের নিজের অধিকার স্বাধীনতা নিয়ে কাজ করবেন এই সরকার নারী সুরক্ষা দিতে ব্যর্থ এবং প্রধান মুখ্যমন্ত্রীর উপদেষ্টা আলাপন পরবর্তীকালে মুখ্যমন্ত্রীর তিন তারিখে বিধানসভার বক্তব্য অপরাজিতা বিলে আর আজকে সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের লয়ার সাথী কর্মসূচি থেকে রাজ্য সরকার প্রত্যাহার করে দিতে রাজি আছে বলার মধ্য দিয়ে প্রমাণ হয়ে গেছে এই সরকার মহিলা বিরোধী সরকার ইডি অ্যাকশানে লোকী কল্যাণ সমিতির চেয়ারম্যান সুদীপ্ত রায়ের একাধিক আমি আপনাকে বলি ইডি ইএমএলের অন্তর্ভুক্ত দুটো মামলা তারা চালু করেছে একটা টালা থানার মামলা একটা খড়দা থানার মামলা সবাই জানে ওরা প্রেস প্রেস কেও বলেছে সেই ইনভেস্টিগেশন হচ্ছে আমার ধারণা খাদ্য শিক্ষার থেকে মিউনিসিপাল রিক্রুটমেন্ট স্ক্যামের থেকে বড় স্ক্যাম স্বাস্থ্য দপ্তরে আছে ও সেটা ইডি এফিশিয়েন্ট ইন্টেলিজেন্ট কম্পিটেন্ট অধিকারীরা খুঁজে বের করতে পারবে এই বিশ্বাস আমাদের সকলের আছে